প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
যস্মান্ন দ্বিজতে লোকো লোকান্ন দ্বিজতে চ ইয়ঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈঃ মুক্তো ইয় স চ মে প্রিয়ঃ। যার দ্বারা কোনো মানুষ বিচলিত হয় না এবং যিনি অন্যের দ্বারা নিজেও বিচলিত হন না, যিনি হর্ষ অমর্ষ ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, সেই ভক্তই আমার অতি প্রিয়। যস্মাৎ মানে যার দ্বারা, ন মানে না, উদ্বিজতে মানে বিচলিত হয়, লোকঃ মানে মানুষ, লোকাৎ মানে মানুষের দ্বারা, ন মানে না, উদ্বিজতে মানে বিচলিত হয়, চ মানে এবং, ইয়ঃ মানে যিনি, হর্ষ মানে অতিরিক্ত আনন্দ, অমর্ষ মানে ক্রোধ, ভয় মানে ভীতি, উদ্বেগৈঃ মানে উৎকণ্ঠা দ্বারা, মুক্তঃ মানে মুক্ত, ইয়ঃ মানে যিনি, স সেই ব্যক্তি, চ মানে এবং, মে মানে আমার, প্রিয় মানে প্রিয়। এই শ্লোকে ভগবান এমন এক ভক্তের কথা বলেছেন যিনি সমাজের মধ্যে থেকেও সমাজকে অস্থির করেন না। তাঁর উপস্থিতিতে কারো মনে ভয়, অস্বস্তি বা বিরক্তির জন্ম হয় না। এই গুণ ভক্তির এক গভীর পরিচয় বহন করে। লোক ন উদ্বিজতে, এই বাক্যটি ভক্তের আচরণগত সৌম্যতার কথা বলে। প্রকৃত ভক্ত কখনো অহংকার, কঠোর বাক্য বা দম্ভের মাধ্যমে অন্যকে আঘাত করে না। তার আচরণ স্বভাবতই শান্ত, সংযত ও মধুর হয়। লোকান্ন উদ্বিজতে চ ইয়ঃ, এখানে ভক্তের অন্তরের দৃঢ়তার কথা বলা হয়েছে। মানুষ নানা কথা বলে, নানা আচরণ করে, কিন্তু প্রকৃত ভক্ত তাতে বিচলিত হয় না। প্রশংসা বা নিন্দা কোনোটিই তার চিত্তকে টলাতে পারে না। এই শ্লোকে ভগবান চারটি মানসিক বিকার উল্লেখ করেছেন।
হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ, এগুলি মানুষের চিত্তকে অস্থির করে তোলে। যে ভক্ত এই চারটি বন্ধন থেকে মুক্ত, সে প্রকৃত অর্থেই অন্তরে স্থিত। হর্ষ মানে অতিরিক্ত উল্লাস, অমর্ষ মানে ক্রোধ, ভয় মানে নিরাপত্তাহীনতা, আর উদ্বেগ মানে ভবিষ্যৎ চিন্তা। এই চারটি যখন চিত্তে প্রভাব বিস্তার করে না, তখন মানুষ সমভাবের অধিকারী হয়। এই সমভাব ভক্তির পরিণত রূপ। এই শ্লোকের শেষ বাক্যে ভগবান পুনরায় বলেছেন, স চ মে প্রিয়ঃ। ভগবান আবারও স্পষ্ট করছেন, যে ব্যক্তি নিজে শান্ত থাকে এবং অন্যকেও শান্ত রাখে, তিনিই তাঁর হৃদয়ের অতি নিকটবর্তী। এই শ্লোকটি ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ে ভক্তের গুণাবলী বর্ণনার ধারাবাহিক অংশ। এখানে ভগবান ভক্তের সামাজিক আচরণ ও মানসিক স্থিতির কথা বলেছেন। এটি দেখায় ভক্তি কেবল ব্যক্তিগত সাধনা নয়, সামাজিক সৌহার্দ্যেরও উৎস। এই শ্লোক থেকে কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত ভক্তি মানুষকে শান্ত ও কোমল করে তোলে। এখান থেকে বোঝা যায়, যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় না এবং নিজেও সহজে বিচলিত হয় না, সে ভক্তির পথে অনেক দূর অগ্রসর। এই শ্লোক আমাদের দৈনন্দিন জীবনে সংযম ও সহনশীলতার শিক্ষা দেয়। সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে প্রথমে নিজের অন্তর শান্ত করা আবশ্যক। সবচেয়ে বড় শিক্ষা হলো, ভগবান সেই ভক্তকেই প্রিয় বলে গ্রহণ করেন যার উপস্থিতিতে ভয় নয়, প্রশান্তি ছড়িয়ে পড়ে। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্তঃ সমে প্রিয়ঃ। যিনি অন্যায়ের প্রতি অনাগ্রহী, যিনি শুদ্ধ চিত্ত, দক্ষ ও উদাসীন, যিনি অতীত ব্যথার বন্ধন মুক্ত, যিনি সমস্ত আরম্ভ ত্যাগ করেছেন, সেই ভক্তই আমার অতি প্রিয়। অনপেক্ষ মানে প্রত্যাশাহীন বা অনাগ্রহী, শুচিহি মানে শুদ্ধ চিত্ত, দক্ষ মানে দক্ষ বা সক্ষম, উদাসীন মানে উদাসীন বা কোনো ব্যথা বা দুঃখে অনাহুত, গত ব্যথ মানে অতীত ব্যথা থেকে মুক্ত, সর্বারম্ভ মানে সমস্ত আরম্ভ বা প্রারম্ভিক বিষয়, পরিত্যাগী মানে ত্যাগী, ইয়হ মানে যিনি, মদ ভক্ত মানে আমার ভক্ত, সহ মানে সেই ব্যক্তি, মে মানে আমার, প্রিয় মানে প্রিয়। এই শ্লোকে ভগবান ভক্তের চিত্তের বিশুদ্ধতা ও আত্মনিয়ন্ত্রণের কথা বলেছেন। ভক্ত কেবল কর্ম, ধ্যান বা জ্ঞান দ্বারা নয়, তার মন ও চেতনা দ্বারা ভগবানের নিকটে পৌঁছায়। এখানে ভক্তের আভ্যন্তরীণ গুণাবলী গুরুত্ব পেয়েছে। অনপেক্ষ মানে যে ব্যক্তি অন্যায় বা ফলের জন্য অপেক্ষা করে না, সেই ভগবানের নিকটে প্রিয়। প্রত্যাশা মানুষকে দাস করে, কিন্তু এই ভক্ত তার মনকে মুক্ত রাখে। শুচিহি মানে চিত্তের বিশুদ্ধতা। বিশুদ্ধ চিত্তে ইচ্ছা ও সংকল্প সব সময় সঠিক পথে থাকে। দক্ষ ভক্ত শুধু অনুভূতিশীল নয়, কর্ম ও সিদ্ধান্তে সক্ষম। উদাসীন মানে অতীত ব্যথা বা দুঃখে আবদ্ধ নয়। গত ব্যথ মানে অতীতের ব্যথা বা দুঃখ ভক্তকে বাঁধতে পারবে না। অতীতকে ত্যাগ করে ভক্ত সম্পূর্ণভাবে ভগবানে নিবেদিত থাকে। সর্বারম্ভ পরিত্যাগী প্রারম্ভিক বা প্রাথমিক বিষয়ের প্রতি আসক্তি বা আবেশ ছেড়ে দেওয়া। ভক্ত কেবল বর্তমান ও ঈশ্বরের উদ্দেশ্যে জীবন পরিচালনা করে। এই শ্লোকের মাধ্যমে ভগবান আবারও অন্তরের গুরুত্ব প্রতিপন্ন করছেন। বাহ্যিক আচার, জপ বা উপাসনা নয়, চেতনার বিশুদ্ধতা ও আত্মনিয়ন্ত্রণই ভক্তিকে প্রিয় করে। যে ভক্ত সমস্ত আরম্ভ ত্যাগ করে তার চিত্ত ধীরে ধীরে স্থির হয়। স্থির চিত্তে ভগবানের স্মরণ, প্রেম ও একাগ্রতা সহজে জন্ম নেয়। এই স্থিতি ভক্তিকে ঈশ্বরের নিকটবর্তী করে। শেষে ভগবান বললেন, মদ ভক্ত স মে প্রিয়, অর্থাৎ যিনি এই গুণাবলী ধারণ করেন তিনিই ভগবানের হৃদয়ে প্রিয়। এটি নির্দেশ করে যে ভক্তি কেবল বাহ্যিক সাধনা নয়, জীবনধারার মধ্যেও প্রতিষ্ঠিত হওয়া উচিত। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ে ভক্তির অন্তর্লগ্ন গুণাবলীর ব্যাখ্যা।
এখানে ভগবান দেখিয়েছেন যে চিত্তের বিশুদ্ধতা, অতীতের ব্যথা ত্যাগ, অনাবশ্যক আবেশ পরিত্যাগ ও আত্মনিয়ন্ত্রণ, এই গুণাবলী প্রকৃত ভক্তিকে প্রিয় করে। এই শ্লোক থেকে কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায়, ভক্তি মানে কেবল ধ্যান বা জপ নয়, চিত্তের বিশুদ্ধতা ও মুক্তি। এখান থেকে বোঝা যায়, অতীতের ব্যথা বা অনিচ্ছাকৃত আবেগ ভক্তিকে বাধা দিতে পারবে না। দৈনন্দিন জীবনে প্রত্যেক ভক্তকে নিজের অন্তরকে বিশুদ্ধ ও স্থির রাখা উচিত। সবচেয়ে বড় শিক্ষা হলো, ভগবানের কাছে প্রিয় হচ্ছেন সেই ব্যক্তি যার চিত্তে কোনো লোভ, ক্রোধ বা অহংকার নেই এবং যিনি সব সময় ভগবানের উদ্দেশ্যে নিবেদিত প্রাণ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।